এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি কৈ মাছ। হ্যাঁ দর্শক, ভিয়েতনামি কৈ মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। আমাদের নতুন চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, M Fish Bangla. বেশ, আজকে আপনাদেরকে তথ্য দেব এই কৈ মাছের ক্ষেত্রে আপনার চাষ করলে কালচারের ক্ষেত্রে কিভাবে পরিমাণে লাভবান হতে পারবেন। বেশ, তার মাধ্যমে আগে আপনাদেরকে বলে রাখি, এই কৈ মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে বারোশো থেকে অতএব চোদ্দোশো পিস কিংবা পনেরোশো পিস মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে। তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি আয়তন কতটুকু রাখতে পারবেন। পুকুরের পানি চার ফুট পানির মাধ্যমে প্রতি শতাংশে বারোশো অর্থাৎ পাঁচ থেকে ছয় ফুট পানির মাধ্যমে প্রতি শতাংশে সতেরোশো থেকে আঠারোশো, প্রতি শতাংশে পানির মাধ্যমে তিন ফুট পানির মাধ্যমে মাছ দিতে পারবেন সর্বোচ্চ এক হাজার পিস প্রতি শতাংশে। এভাবে আপনারা মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে খাদ্য প্রতিদিন করে দুই বেলা করে ব্যবহার করতে হবে, যা বলা হয় ফিড খাবার। ফিড খাবারটা দিতে হবে যে আপনার প্রোটিন জাতীয় খাদ্য সেটি ব্যবহার করবেন। নিশ্চিতভাবে আড়াই থেকে তিন মাসের ভিতরে মাছগুলো বাজারজাত সম্পন্ন করতে পারবেন। একটা পুকুরে কৈ মাছের ক্ষেত্রে তিনবার কালচারে আপনার অনায়াসে চাষ করা যায়। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য ব্যবহার করতে হবে প্রোটিন জাতীয়। তার মাধ্যমে রয়েছে আপনার খাদ্য না থাকলে ইচার শুটকির গুঁড়া কিংবা অন্যান্য যা শুটকির গুঁড়া থাকে সেগুলো আপনার প্রাকৃতিক খাদ্য তৈরি করে ব্যবহার করতে পারেন। এখানে যে মাছগুলো দেখা দিচ্ছে, মাছগুলো এখানে শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি ভিয়েতনামি কৈ মাছ। এখানে এই কৈ মাছগুলো রয়েছে এক সাইজের ভিতরে। হ্যাঁ দর্শক, এই কৈ মাছের ক্ষেত্রে রূপ যৌবনা কিংবা মটালি হাড় কীরকম থাকে। মটালি হাড়গুলো মাছগুলো সুস্থ সবল নেওয়ার পূর্বে মাছের ক্ষেত্রে অতএব আপনার খাদ্য কিংবা পানিতে বুঝে ব্যবহার করতে হবে।